বাধ্যতামূলক নয়। হোমিওপ্যাথি ওষুধ কি হারাম? হোমিওপ্যাথি ওষুধ হারাম এটা কি জন্য আসছে আমি জানি। অনেকে মনে করেন যে মদ আছে ওখানে, এই জন্য প্রশ্ন করেছেন। হোমিওপ্যাথিতে মদ আছে কিনা সেটা প্রমাণ করতে হবে আপনাকে। যদি প্রমাণিত হয় যে হোমিওপ্যাথিতে মদ আছে এবং সেই মদটা নিষিদ্ধ, দেখেন একটা হচ্ছে মদ, একটা হচ্ছে অ্যালকোহল, দুইটা কিন্তু এক না। কোহলিয়া, একটা হলো আরবিতে মদকে বলা হয় খামার, আর অ্যালকোহলকে বলা হয় মাদা কোহলিয়া, দুইটা বেশ কম। বেশ কম কি? ইথাইল অ্যালকোহল নামে একটা জিনিস আছে, এটা প্রিজারভেটিভ বলা হয়। প্রিজারভেটিভে অনেক সময় আপনি আর যদি কোনো মানুষ মরে যায় এক কথা, একটু বেশি বেশি দিলে এটাতে, কিন্তু এটা মদ মাদকতার কাজ দেয় কিনা প্রশ্ন। অনেকে বলে যে প্রিজারভেটিভ মাদকতার কাজ দেয় না, সেই হিসাবে প্রিজারভেটিভকে প্রিজারভেটিভ দিয়ে যদি দেওয়া হয় তাহলে সেটা মদের পর্যায়ে পড়ে না। কিন্তু যদি কোনো হোমিওপ্যাথিক এমন হয়, যারা হোমিওপ্যাথিক বানায় তারা জানে যে এটা, আমি জানি না ওদের সম্পর্কে, যদি জানে যে এটাতে এটা আসলেই মদ দেওয়া হয় এবং এটা এটা খেয়ে কেউ কেউ মাদকতা করতে পারে এরকম হয়, তাহলে সেটা খাওয়া হারাম হবে। এ ব্যাপারে আপনাদের যারা আছে বেশি অভিজ্ঞ ডাক্তার আছেন তারা এটা ভালো বলতে পারবেন। কোন নিঃসন্তান।